আসসালামু আলাইকুম, কৃষি বাংলা মৎস্য নার্সারির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম মনোসেক্স মাছের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে মাছগুলো, এইগুলো হচ্ছে মনোসেক্স তেলাপিয়া। মনোসেক্স তেলাপিয়া যদি চাষ করেন তাহলে এটা সবচাইতে বেশি লাভজনক হয়। এর কারণ হচ্ছে আপনি যদি 5000 মাছ ছাড়েন, হয়তো বা কিছু মারা যেতে পারে, 500 মাছ কমে 4500 মাছ আপনি বাজারজাত করতে পারবেন। মনোসেক্স তেলাপিয়ার আসল রহস্য হচ্ছে এটা। আবার মনোসেক্স ছাড়া যদি তেলাপিয়া ছাড়েন 5000, এই মাছটা বাজারজাত করতে গেলে এই মাছটা আপনার বাচ্চা দিয়ে 1-1.5 লক্ষ হয়ে যাবে, যার কারণে বাজারজাত সুবিধা করা যায় না। আপনারা কেউ যদি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা মাছ চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে রয়েছে অনেক ধরনের মাছ, যেমন শিং, গুলশা, ট্যাংরা, পাবদা, রুই, মিলহা, ঘাস কাপ, অনেক ধরনের মাছ রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা আমাদের সাথে যে কোনো বিষয়ে তথ্য জানতে পারেন। এবং আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন ফলো করে দেবেন এবং যদি ইউটিউবের মধ্যে দেখে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।